বলছি দেখো, কালকে কিন্তু তোমায় পড়াতে আসতে হবে, ঠিক আছে? কিন্তু কালকে তো স্যাটারডে বৌদি, কালকে কিসের পড়া? হ্যাঁ জানি কালকে স্যাটারডে, বাট তোমায় পড়াতে আসতে হবে। কি বলো তো, জানোই তো সামনে পরীক্ষা না, সেজন্য। ও আচ্ছা, ঠিক আছে। হুম। হ্যাঁ, পরীক্ষার এক মাস এখনও দেরি আছে, কিন্তু কি বলো তো, স্যাটারডে সানডেটা তো একদম আমার কাছে পড়তে চায় না। কি করব বলো? তুমি যদি একটু পড়িয়ে দাও আর ভালো হয় আর কি। আসলে না বৌদি, কালকে আমার একটা যাওয়ার আছে, একটা জায়গায় যাওয়ার আছে, তো কালকে আমি আসতে পারবো না। ও, তোমার কাজ আছে। আর ঠিক আছে, তুমি যদি আটটা নটার সময় আসো কোনো প্রবলেম নেই, কিন্তু প্লিজ কামাই করো না। হুম। নটা, আটটা। হুম।